আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে 60 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেব এবং সেটা কিভাবে নিতে পারবেন, দাম কেমন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লেটা আপনারা ব্যাটারির সাথে অটোমেটিক পেয়ে যাবেন। ডিসপ্লেটা কিভাবে লাগাবেন, কিভাবে কানেক্ট করতে হবে আমরা আগের ভিডিওতে এটা আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে সেরকমেরই কিছু তথ্য দেব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 66.00 ভোল্ট শো করছে। আর এখানে কিন্তু এটা অফ হয়ে যাবে, যখন রানিং থাকবে তখন কিন্তু অফ হবে না। তো এখানে একটা চাপ দিলে আপনারা আবার আগের মতো সবকিছু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 66.0 ভোল্ট এবং এখানে দেখতে পাচ্ছেন 00.A, এটা হচ্ছে এম্পিয়ার, আগেরটা হচ্ছে ভোল্ট, নিচেরটা হচ্ছে এম্পিয়ার। আর এরপরেরটা হচ্ছে টেম্পারেচার, অর্থাৎ 28.00 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ ব্যাটারিটাতে কীরকম তাপমাত্রা হচ্ছে, কীরকম হিট হচ্ছে সেটা আপনি স্পষ্ট এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এই ব্যাটারিটার দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও শুরু করছি আমাদের ভিডিও। তো প্রথমত আপনাদেরকে ডিসপ্লে সম্পর্কে ধারণা দিলাম। তো উপরেরটা হচ্ছে ভোল্ট, নিচেরটা হচ্ছে এম্পিয়ার। এখানে যখন গাড়িটা রানিং থাকবে তখন মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এবং এই ব্যাটারিটা যখন চার্জে লাগাবেন তখন এই ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা কিন্তু এখানে শো করবে এবং হিট কেমন হচ্ছে সেটা এখানে টেম্পারেচারের মাধ্যমে দেখতে পারবেন। যাই হোক, এই ব্যাটারিটার দাম এই মুহূর্তে আমরা রাখতেছি 1,25,000 টাকা। তো 60 ভোল্ট 150 এম্পিয়ার ডিসপ্লে একটা পাবেন, একটা চার্জার পাবেন। এই যে চার্জারটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ার চার্জার। এটা দিয়ে অল্প সময়ের মধ্যে আপনার ব্যাটারিটা অটোমেটিক চার্জ হয়ে যাবে এবং অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অটো কাট চার্জার, এই চার্জারটা এটার সাথে পেয়ে যাবেন। আর ব্যাটারি তো আপনারা দেখতেই পাচ্ছেন, ব্যাটারি হচ্ছে এটা। এটা আপনার যে গাড়ির ব্যাক সাইডটা, সেই ব্যাক সাইডটা কিন্তু ইজিলি বসে যাবে এই ব্যাটারিটা। তো ওই সাইজে বা ওই মাপে কিন্তু এই ব্যাটারিটা তৈরি করা হয়েছে। আপনার গাড়ির যে ব্যাক সাইডটা রয়েছে সেই ব্যাক সাইডের মাপে কিন্তু এই ব্যাটারিটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। দাম 1,25,000 টাকা। আর যারা ডিলার নিতে চান তাদের জন্য ডিলার প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
আপনারা সর্বনিম্ন ডিলার 3 পিসে নিতে পারেন। আর আমাদের সারা দেশে ডিলার নিয়োগ চলছে, যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বারবার বলা থাকে। এছাড়াও আমাদের কাছে আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারের বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত ডিভাইসের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 12 volt 100 ampere, 12 volt 200 ampere, 24 volt 100 ampere, 24 volt 200 ampere এবং 12 volt 50 ampere, 12 volt 10 ampere, 12 volt 20 ampere, 12 volt 30 ampere এবং ইলেকট্রিক বাইকের জন্য যারা 24 ভোল্ট এই সাইড মোটরের জন্য নিতে চান তাদেরকেও দেওয়া যাবে। এবং যারা 48 ভোল্ট করতে চান তাদের জন্য আমাদের কাছে ব্যাটারি রয়েছে 48 volt 10 ampere, 48 volt 20 ampere, 48 volt 50 ampere. এবং যারা অনলাইন ইউপিএস এর জন্য 48 ভোল্ট ইউপিএস লাগাতে চান তাদের জন্য ব্যাটারি রয়েছে আমাদের কাছে 48 volt 50 ampere, 48 volt 100 ampere, 48 volt 200 ampere পর্যন্ত আপনারা নিতে পারেন। আর আমরা যে ভিডিওতে ব্যাটারিটা দেখালাম ইজি বাইকের, এটা হচ্ছে 60 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি। তো এটা হচ্ছে ইজি বাইকের জন্য। আর এটাতে মাইলেজ পাবেন আপনারা 150 থেকে 180 কিলো। আর এই ব্যাটারিটার গ্যারান্টি পাচ্ছেন আপনারা 2 বছর, ব্যাটারির গ্যারান্টি পাচ্ছেন ডাইরেক্ট 2 বছর, ওয়ারেন্টি নেই কিন্তু, এটা মাথায় রাখবেন। আর যারা ওয়ারেন্টি দিচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা কোনো ডিলারকে ওয়ারেন্টি দেওয়ার কথা বলিনি, শুধু গ্যারান্টি পাবে 2 বছর। আর এটার সাথে যে চার্জার থাকছে চার্জারের গ্যারান্টি পাবে 1 বছর। তো যাই হোক, ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা পেশ করলাম। তো যারা ভিডিও দেখে বুঝতে সমস্যা হবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিওটি শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।